আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকে যে বিষয়টি আলোচনা করব আপনাদের মাঝে, বিষয়টি হলো যেসব ক্ষেত্রে বা যে ক্ষেত্রে প্রথম দলিলটির থেকে বা প্রথম দলিলের চেয়ে দ্বিতীয় দলিলটিকে প্রাধান্য দেওয়া হয়। সচরাচর আমরা জানি একটা জমির যদি দুইটি দলিল হয় বা দুজন ক্রেতা হয়, সেই ক্ষেত্রে সম্পত্তি হস্তান্তর আইনের 48 ধারা অনুযায়ী প্রথম ক্রেতায় জমিটি পেয়ে থাকে বা প্রথম ক্রেতার দলিলটি বহাল থাকে। কিন্তু ওই সম্পত্তি হস্তান্তর আইনের 48 ধারায় ব্যতিক্রমের মধ্যে একটা টার্ম বলা আছে যে স্টপেল নীতি। এই টার্ম অনুযায়ী যদি প্রথম ক্রেতার আচরণ ওই স্টপেল নীতির মধ্যে পড়ে, সেই ক্ষেত্রে দ্বিতীয় দলিলটি কার্যকর হয়, অর্থাৎ দ্বিতীয় দলিলটি প্রথম দলিলের থেকে অগ্রাধিকার পায়। এখন আসি স্টেপল নীতিতে কি। স্টেপল নীতিটা হচ্ছে সেই রকম জিনিস, যেটা হচ্ছে যে ধরেন একটা জমি প্রথম একজন ক্রেতা কিনলো, কেনার পর সেই জমিটি পরবর্তীতে যখন হস্তান্তর হবে, ওই হস্তান্তর দলিলে প্রথম ক্রেতা একজন সাক্ষী হিসাবে আছে, সেই ক্ষেত্রে প্রথম দলিলের চেয়ে দ্বিতীয় দলিলটি অগ্রাধিকার পাবে। বোঝার সুবিধার্থে আরো সুন্দরভাবে একটু বিষয়টি উপস্থাপন করি। ধরেন আমি একজনের কাছ থেকে একটা জমি কিনছি, কেনার পর আমি দূরে থাকি বিধায় আমি বললাম যে ভাই, ওই জমিটি আপনি আবাদ করেন বা চাষাবাদ করেন, নির্দিষ্ট পরিমাণ ফসল আমাকে দিয়েন। এখন ওই ব্যক্তি প্রতারণা করে ওই জমিটি আরেকজনের কাছে হস্তান্তর করছে, কিন্তু করার সময় আমাকে তিনি অফার করলেন যে ভাই চলেন গিয়ে ঘুরে আসি, একটা জমি আমি বিক্রয় করব, সেক্ষেত্রে আপনি একটু সাক্ষী হন। কিন্তু আমি জানি না যে আসলে তিনি ওই আমার ওই কিনা সম্পত্তিটি বিক্রি করতেছেন নাকি অন্য জমি বিক্রি করতেছেন। আমি ভুল বুঝে বা ভুল ধারণার বশবর্তী হয়ে আমি গেলাম রেজিস্ট্রি অফিসে, গিয়ে সাক্ষী হলাম। এই ক্ষেত্রে কিন্তু আমি যদি ওই দ্বিতীয় দলিলে সাক্ষী হই, আমার প্রথম দলিলটি টিকবে না, অর্থাৎ স্টপেল নীতি দ্বারা আমি আমার দলিলটি থেকে বঞ্চিত হলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।